আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো বিনা চাষে ভুট্টা উৎপাদন। আসলে আমরা এতদিন জানতাম ভুট্টা শুধু চাষযোগ্য মাটিতেই রোপণ করা যায়। আসলে চাষ না করেও আপনি আপনার জমিতে ভুট্টা চাষ করতে পারেন। আসুন মূল আলোচনায় আসা যাক। প্রথমে আপনাকে যে জমিগুলো ভেজা সহজে শুকায় না এবং চাষ করা সম্ভব নয় সেই জমিগুলোকে নির্বাচন করতে হবে। দেখা গেল চাষ করতে আপনাকে আরও মোটামুটি 20 থেকে 25 দিন অথবা এক মাস দেরি করতে হবে, কারণ কাদাযুক্ত মাটিতে আর শুকনো চাষ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে জমিটা যেন সমান্তরাল হয়। ঢালু জমি হলে খুব একটা সহজতর হয় না, এজন্য জমির মাঝখানে আপনাকে ছোট ছোট আইল বা কোঠা করতে হবে। জমি থেকে বর্ষা মৌসুমের ধান কাটা পরপরই আপনাকে সেই জমিতে যেন হাত দিলে হাত দাবে, পা কাদায় না গাড়ে, এরকম জমি নির্বাচন করতে হবে। এরপর জমিতে সুন্দরভাবে আগাছানাশক স্প্রে করে ভালোভাবে যে পরিমাণ শুষ্ক জমিতে সার ছিটানো হয় ঠিক একই পরিমাণ সার আপনাকে ছিটাতে হবে। যেই বীজটা আপনি চাষযোগ্য জমিতে দিয়ে থাকেন, অর্থাৎ বিঘা প্রতি 2.5 থেকে 3 কেজি, ঠিক ওই একই পরিমাণ বীজ আপনার এ সকল জমিতেও প্রয়োজন। চাষ না করা জমিতে সুন্দরভাবে দুই পাশে সুতো দিয়ে সারি তৈরি করে নিন। সারি থেকে সারি 25 থেকে 28 ইঞ্চি দূরত্ব দিবেন এবং গাছ থেকে গাছ 8 থেকে 7 ইঞ্চি এরকম দূরত্ব দিলেই যথেষ্ট। এরপর যে কোনো রকমের কাঠের খুঁটা অথবা আপনি এখানে খোন্তাও ব্যবহার করতে পারেন। এরকমভাবে যে গাছটি দেখতে পাচ্ছেন গর্ত করা আছে, ঠিক 1 থেকে 1.25 ইঞ্চি গর্ত করে আপনাকে একটি করে বীজ সারিতে সারিতে দিয়ে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। এরপর 6 থেকে 7 দিনের পরেই আপনার সারা জমিতে ঠিক চাষযোগ্য জমির মতোই বীজগুলো থেকে চারা বের হবে। সকল চারা বের হওয়ার পর আপনাকে জমিতে গাছগুলো যেন লেদা পোকায় নষ্ট না করে সেজন্য কীটনাশক ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী পরিচর্যা সম্পর্কে আরেকটি ভিডিও দেওয়া হবে, সবাই সঙ্গেই থাকবেন।